শ্রাবন্তীর সঙ্গে প্রেম গুঞ্জন, খবর বিয়ে করছেন দেবী চৌধুরানীর পরিচালক শুভ্রজিৎ। কিন্তু পাত্রীকে? দেবী চৌধুরানী শেষে শুভ্রজিতের জীবনে আসছে নতুন অধ্যায়, পরিচালক যাচ্ছেন বিয়ের পিঁড়িতে। টলিউডে আবার বিয়ের সানাই, এবার পরিচালক শুভ্রজিৎ মিত্রের ঘর বাঁধার প্রস্তুতি। পাত্রী কি তবে শ্রাবন্তী? এক রাজপরিবারের কন্যার প্রেমে পড়েছেন দেবী চৌধুরানী খ্যাত পরিচালক। শীতের শুরুতেই পরিচালক শুভ্রজিতের ঘরে সুখবর, চলছে নতুন ফ্ল্যাটে অন্দর সজ্জার তোড়জোড়। গোপনে প্রেম, এবার বিয়ের তোড়জোড়। ছাদনা তলায় যাচ্ছেন পরিচালক শুভ্রজিৎ মিত্র। শ্রাবন্তীর সঙ্গে প্রেমের গুঞ্জন, এর মাঝেই কার সঙ্গে ঘর বাঁধছেন শুভ্রজিৎ দেখুন। শীত নামতেই চারপাশে যেন বাজতে শুরু করেছে বিয়ের সানাই। টলিউডে একের পর এক তারকা জুটির বিয়ে বা প্রেমের গুঞ্জনে সরগরম বিনোদন দুনিয়া। তবে এবার সেই তালিকায় যুক্ত হতে চলেছেন এক জনপ্রিয় পরিচালক। তিনি আর কেউ নন, দেবী চৌধুরানী খ্যাত পরিচালক শুভ্রজিৎ মিত্র। শোনা যাচ্ছে তিনিও নাকি জীবনে নতুন অধ্যায়ে পা রাখতে চলেছেন, বিয়ে করছেন শীঘ্রই। শুভ্রজিতের বিয়ে নিয়ে গুঞ্জন শুরু হয়েছে টলিপাড়ার অন্দরে। সূত্রের খবর, পরিচালক ইতিমধ্যে নিজের ফ্ল্যাট বদলানোর সিদ্ধান্ত নিয়েছেন। নতুন আবাসনে তিনি নিচ্ছেন আরও একটি বড় ফ্ল্যাট, যেখানে নাকি নতুন জীবন শুরু করবেন তিনি এবং তার হতে চলা সঙ্গিনী। জানা গিয়েছে, নতুন ফ্ল্যাটের অন্দরসজ্জায় প্রত্যেকটা খুঁটিনাটি নিজের হাতে দেখছেন পরিচালক। এই খবর সামনে আসতেই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, কে সেই সৌভাগ্যবতী? টলিউডের বহু তারকার সঙ্গে শুভ্রজিতের বন্ধুত্ব রয়েছে, তবে প্রেমের গুঞ্জন সবচেয়ে বেশি শোনা গিয়েছিল শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সঙ্গে। দুজনের সম্পর্ক নিয়ে বছরখানেক আগে বেশ সরগরম হয়েছিল সোশ্যাল মিডিয়া। তবে সেই সময় পরিচালক এই জল্পনাকে একেবারে উড়িয়ে দিয়েছিলেন। তিনি স্পষ্ট জানিয়েছিলেন, আমি হ্যাপিলি সিঙ্গেল, এইসব কল্পনার গল্প। শ্রাবন্তী আমার বন্ধু, সহকর্মী, কাজের সূত্রে কথা হয়, এর বাইরে কিচ্ছু নয়। এমনকি তিনি রসিকতা সুরে বলেছিলেন, আমার মতো কাঠখোট্টা লোকের সঙ্গে শ্রাবন্তীর নাম জোড়া, এটা সত্যি অবাক করা। কিন্তু এখন শোনা যাচ্ছে শুভ্রজিতের জীবনে নাকি এসেছেন একজন রাজপরিবারের কন্যা। তিনি অভিনয় জগতের কেউ নন, বরং একেবারে ভিন্ন পেশার মানুষ। জানা গেছে ওই তরুণী পেশায় আইনজীবী। শুধু তাই নয়, তার পরিবারের সঙ্গে রয়েছে রাজনৈতিক যোগ। ঘনিষ্ঠ মহল সূত্রে জানা যায়, পরিচালক এবং তার হবু পত্নীর দেখা হয়েছিল এক সাংস্কৃতিক অনুষ্ঠানে। সেখান থেকেই নাকি শুরু হয় আলাপ। পরে ধীরে ধীরে তা বন্ধুত্বের রূপ নেয়। সেই বন্ধুত্ব থেকেই জন্ম নেয় নতুন এক সম্পর্কের সূচনা। দেবী চৌধুরানী ছবির বিশেষ প্রদর্শনীতে উপস্থিত ছিলেন এই সুন্দরী আইনজীবী। সেদিন থেকেই জল্পনা শুরু হয়, পরিচালক কি সত্যিই প্রেমে পড়েছেন? যদিও শুভ্রজিৎ নিজে এই বিষয়ে মুখ খোলেননি। তিনি বলেছেন, ব্যক্তিগত জীবন নিয়ে আমি এখনই কিছু বলতে চাই না, সময় এলে জানাবো। শুভ্রজিতের পেশাগত জীবন যেমন সফল, তেমনই ব্যক্তিগত জীবনও তিনি বেশ গোপন রাখেন। চোরাবাড়ি এবং অভিযাত্রিকের মতো প্রশংসিত সিনেমা বানিয়ে ইতিমধ্যে নিজের জায়গা পাকা করেছেন টলিউডে। তার সাম্প্রতিক ছবি দেবী চৌধুরানী পুজোয় মুক্তি পেয়ে বক্স অফিসে দারুণ সাফল্য পায়। এই ছবি সাফল্যের পরে পরিচালকের জীবনে যেন ফের আলো পড়েছে। ছবির প্রচারে তার সঙ্গে ছিলেন একাধিক তারকা, কিন্তু এখন সেই স্পটলাইট ঘুরে গেছে তার ব্যক্তিগত জীবনের দিকে। টলিউডের অন্দরমহলে এখন একটাই প্রশ্ন, কবে বিয়ের পিঁড়িতে বসছেন পরিচালক? তবে শুভ্রজিতের ঘনিষ্ঠরা বলছেন, তিনি এখন একেবারে নতুন করে জীবনের পরিকল্পনা সাজাচ্ছেন। কাজের পাশাপাশি সংসার গড়ার স্বপ্ন দেখছেন। নতুন ফ্ল্যাট কেনা, অন্দরসজ্জা দেখা, সবকিছুতেই নাকি তিনি ভীষণ উৎসাহী। বহু পরিচালক তাদের কাজের বাইরে ব্যক্তিগত জীবনকে দূরে রাখেন, কিন্তু শুভ্রজিতের নাম যেহেতু বড় বাজেটের ছবির সঙ্গে যুক্ত, তাই তার জীবনের প্রত্যেকটি পদক্ষেপ নিয়ে আগ্রহ টলিউড প্রেমীদের মধ্যে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.